তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা, আন্তরিক প্রীতি ও অভিনন্দন। দেখতে দেখতে পুজো এসে গেল। তো পুজোর দিনগুলো পরিবারের সাথে ভালো কাটান, হাসি খুশি কাটান, সুস্থ থাকুন, এটাই চাইবো। তো বন্ধুরা, আজকে আমরা বলতে চলেছি সপ্তমী স্পেশাল তিরাশি নম্বর এপিসোড। তো বন্ধুরা, বিরাশি নম্বর এপিসোডটা যদি আপনাদের নাই দেখা থাকে তবে আমাদের চ্যানেলে গিয়ে বিরাশি নম্বর এপিসোডটা দেখবেন এবং কমেন্টসে আপনাদের নিজস্ব মতামত জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজকের ঘটনাটি আমাদের পাঠিয়েছে কাটোয়া থেকে শুভঙ্কর চ্যাটার্জি। তো শুভঙ্কর চ্যাটার্জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভৌতিক রহস্যের সঙ্গে আপনার জীবনে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা শেয়ার করার জন্য।
ভৌতিক রহস্য। আসুন গল্প বলি, রহস্য খুলি।
তো শুভঙ্কর চ্যাটার্জি প্রথমেই বলছে, শুভ শারদীয়া ভৌতিক রহস্য। আজকে আমি যেই ঘটনাটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেই ঘটনাটা আমার সাথে ঘটে গেছিল প্রায় চার বছর আগে এই দুর্গাপুজোর সময়তেই। দুর্গাপুজো মানেই বাঙালিদের কাছে একটা আবেগ, একটা আলাদাই খুশির অনুভূতি। না থাকে কারুর কোনো কাজ, না থাকে পড়াশোনা, না থাকে কোনো ব্যস্ততা, সবাই পুজো নিয়েই মেতে ওঠে এই দুর্গাপুজোতে। তো এই দুর্গাপুজোতেই আমার সঙ্গে ঘটে গেছিলো একটা ভৌতিক ঘটনা, যেটা আমি আজ পর্যন্ত কোনোদিন ভুলতে পারিনি। সেই ঘটনাটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমাদের বাড়ি কাটোয়ার একটা ছোট্ট গ্রাম কেশপুরে। সেইখানকার দুর্গাপুজো ভালোই জমজমাট মতো হতো, ছোট্টখাট্ট একটা মেলা পর্যন্ত হতো। আর দুর্গাপুজোয় প্রচুর ঢাকি আসতো, অনেক লোক সেই ঠাকুর দেখতো, প্রচুর জমায়েত হতো। কিন্তু আমাদের পাড়ার যে প্রধান, যে সেই দুর্গাপুজোটা করতো, হীরক জেঠু, সেই হীরক জেঠু মারা যাওয়ার পর থেকে দুর্গাপুজোটা কেমন যেন একটা কী আর বলা যায়, মানে কোনো খুশি নেই এমন কি আর কি, মানে যা হোকভাবে করলেই হলো সেরকমই দুর্গাপুজোটা চলতো। তো একদিন আমি, আমার বন্ধু হুলো আর অমল খগেনদার চায়ের দোকানে বসে গল্প করছিলাম। অমল বলছে, দেখ শুভঙ্কর, পাড়ার তো সেই চার বছর আগে পুজোটা ভালো হতো, তারপর হীরক জেঠু মারা যাওয়ার পর থেকে পুজোর আমেজটা পুরোপুরি একদম চলে যায়। এখানে আর না হয় মেলা, না আসে সেরকম কোনো ঢাকি, না সেরকম কোনো ভিড় ভাট্টা হয়, মজা বলে কিচ্ছুই নেই। তখন অমলের কথায় হুলো সায় দিয়ে বলল, হ্যাঁ ভাই যা না বলেছিস, এবারে পুজোটাও যদি সেরকম কাটে ভাল লাগে। তখন আমি বললাম, তাহলে কি করা যায়, এবারে কি কলকাতায় রোজই ঠাকুর দেখবি? তখন হুলো বলল, দেখ কলকাতায় রোজই ঠাকুর দেখাটা ম্যাটার নয়, প্লাস হচ্ছে একটা জার্নি হয়ে যায়, তারপর আবার যেটা হয় আর কি, পাড়ার যে ঠাকুর দেখার থাকা সেখানকার মজাটা, সেই মজাটা আমরা আর উপভোগ করতে পারছি না। আর কলকাতায় তো প্রতি বছরই ঠাকুর দেখতে যাই, এবার একটা নতুন কোথাও কিছু করলে ভালো হয়। এই বলে আমরা তিনজন গল্প করছি, খগেনদা এসে চায়ের তিনটে গ্লাস আমাদের সামনে রাখলো আর গরম গরম সিঙাড়া রাখলো। সেগুলো খেতে খেতে আমরা দেখতে পাই একজন ভদ্রলোক আমাদের দিকে এগিয়ে আসছে। হুলো তখন চা সিঙাড়া খেতে ব্যস্ত। এসে ভদ্রলোক বলছে, কিরে হুলো কেমন আছিস? আরে মামা তুমি কখন এলে? এই তো এই মাত্র এলাম। যতদূর আমরা বুঝলাম যে এই ভদ্রলোক আর কেউ নয়, হুলোর মামা। সেই ভদ্রলোক বলল, তো এবারে পুজোয় কি প্ল্যান? কল্যাণী, শ্রীভূমি সব জায়গায় যাবি ঠাকুর দেখতে? হুলো তখন বলল, হ্যাঁ মামা সে তো যাবোই, কিন্তু আর পাড়ায় যে মজাটা ছিল না সেই মজাটা আর থাকছে না, তাই আমরা চাইছি একটা নতুন কোথাও ঠাকুর দেখার যেতে। তখন হুলোর মামা বলল, তাহলে তুই ইয়ে কর, আমাদের বাড়ি চ, আমাদের বাড়ির পাশে যে তোর জেঠুটা ছিল মনে আছে, শৈলকুমার ভট্টাচার্য। হ্যাঁ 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 মামা, অনেক বড় পুজো হতো তো ওদের। হ্যাঁ সেই ছোট্টবেলায় দেখেছিলিস, এখন গিয়ে দেখলে তো আরো মজা পাবি, আরো বড় করে সেই পুজো হয়। তাহলে আমি চাইবো তোরা তিনজন বন্ধু কালকে পঞ্চমীতেই চলে যা আমাদের বাড়ি, তা সেখানে গিয়ে থাকা খাওয়া করবি, একেবারে দশমীতে বাড়ি আসবি। তখন আমি বললাম, না মা দশমীতে তো বাড়ি আসতে নেই, একাদশীতেই নয় বাড়ি আসবো। হ্যাঁ তাই করিস, যাও থাকবি, পুরো পুজো মিটবে তারপরেই বাড়ি আসবি। তখন আমাদেরকেও তার মামা বলল যে তা তোরাও তোমরাও কিন্তু যেও, ওখানকার পুজো কিন্তু খুব বিখ্যাত। হ্যাঁ, তো আমি তখন জিজ্ঞেস করলাম, হ্যাঁ তো জায়গাটা কোথায়? জায়গা? আমাদের গ্রামটার নাম হচ্ছে মোড়াকাটা। ওখানকার এলাকা রাতের দিকে একটু ভয়ানক থাকে, কিন্তু পুজোয় আশ্রয় সেই রকম কোনো ভয়ানক ব্যাপার নেই। এই বলে তার মামা সেখান থেকে চলে যায় আর বলে, তাহলে কালকেই কিন্তু সবাই চলে যেও বলে আমরা সেখান থেকে বাড়ি যাই। বাড়ি গিয়ে যে যার ব্যাগ গোছানো শুরু করে দিই, রাতের খাবার টাবার সেরে নিই। সেরে পরের দিন সকালে বেরিয়ে পড়ি স্টেশনের উদ্দেশ্যে। সেখানে বসে মোড়াকাটার ট্রেন ধরি। কাটোয়া থেকে মোড়াকাটার যে ডিস্টেন্স সেটা ছিল চার ঘন্টার রাস্তা। চার ঘন্টা ট্রেনে প্রচণ্ড আমাদের একটা বোরিং ফিল হয়, কিছু ভালো লাগছে না। আর আমরা যেই কামরায় বসেছিলাম সেই কামরায় রয়েছি শুধুমাত্র আমরা তিনজন। ট্রেনে করে যেতে যেতে আশেপাশে গ্রাম সব জায়গা থেকে শুনতে পাচ্ছি ঢাকের আওয়াজ, মানে একটা পুজো পুজো ভাব চলেই এসেছে। তারপরে আমরা দেখলাম আকাশটা নীল থেকে হঠাৎ কেমন যেন একটা কালো হতে শুরু করলো, মানে খুব জোরে মুষলধারে একটা বৃষ্টি আসবে। তারপরে মেঘ ডাকা আর বাজ পড়তে শুরু করে। ওই হতে হতেই ঝমঝমিয়ে বৃষ্টি নেমে যায়। যখন আমরা মোড়াকাটা স্টেশনে পৌঁছলাম তখন বাজে রাত ঠিক সাড়ে দশটা। আর স্টেশনে যখন আমরা নামলাম, নেমেই বুঝতে পারলাম স্টেশনটা একদম জনমানব শূন্য, আর গ্রামটাও সেরকমই। বৃষ্টি প্রচণ্ড হয়, এত জোরে বৃষ্টি হতে থাকে আমরা স্টেশন থেকে যে বেরিয়ে কোনো একটা গরুর গাড়ি ধরবো সেটার পর্যন্ত রাস্তা নেই। বৃষ্টি কমে রাত ঠিক সাড়ে এগারোটায়। বৃষ্টি কমার পর আমরা প্যান্ট ট্যান্ট গুটিয়ে কাদা জল পাড়িয়ে একটু এগিয়ে যেতেই দেখি একটা গরুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কিন্তু গাড়িটা কেমন যেন একটু ভাঙাচোরা, সে কেমন একটা দেখতে। আর চালকটা আমাদের খেয়াল করেনি। হুলো বলল, না ভাই এই গাড়িতে যাব না, চ একটু হাঁটতে হাঁটতে দেখি আরও অনেক গাড়ি পাওয়া যাবে। হুলো বলল, আর একটু এগিয়ে যাই, গ্রাম এলাকা ভাই, এই টাইমে এমনি পুজো, স্টেশন থেকে স্টেশনে অনেকে নামবে।
প্রচুর গরুর গাড়ি পাবো। আমরা এগোতেই পেছন দিয়ে একটা ডাক আসলো, কেমন একটা গম্ভীর গলায়, চলে যাচ্ছ কেন, দাঁড়াও, তোমরা নিশ্চয়ই শৈলকুমার ভট্টাচার্যের বাড়ি যাবে না? আর এই গলার আওয়াজে তিনজনে কেমন যেন থমকে দাঁড়ালাম। পেছন ঘুরে দেখলাম যে একটা কালো চাদর গায়ে মোড়ানো, মুখ একদমই দেখা যাচ্ছে না, শুধু চোখ দুটো দেখা যাচ্ছে, একজন ভদ্রলোক, সেই গরুর গাড়ির চালক। সে আমাদেরকে এই কথা বলল। সেটা শুনেই আমি বললাম, হ্যাঁ সেখানেই যাব, কিন্তু আপনি কি করে জানলেন? বসে পড়ো, আমি ওখান থেকেই এসছি। ও, আপনাকে নিশ্চয়ই হুলোর মামা পাঠিয়েছে? হ্যাঁ, হুলোর মামা পাঠিয়েছে। লোকটার কথা শুনে ঠিক ভালো মনে হলো না। হুলো বলছে, দেখ ভাই যাবি? আমরা বুঝতে পারছিলাম যে হুলো একটু ভয় পাচ্ছে। হুলোর কাঁধে হাত রেখে বললাম, ভয় নেই, চ আমরা আছি তো। বলে সব ব্যাগ ফ্যাগ রেখে বসে পড়লাম গরুর গাড়িতে। গরুর গাড়ি এগোচ্ছে আর আমরা গল্প করতে করতে যাচ্ছি। গরুর গাড়িতে দুটো বড় বস্তা মতো ছিল, বড় বলতে অনেকই বড়। সেই বস্তাগুলোয় কি ছিল বুঝতে পারছিলাম না, কিন্তু প্রচণ্ড পচা একটা গন্ধ বেরোচ্ছিল। তো বলছে, দেখলি তো, বললাম তো তোদের এই গাড়িতে না চাপতে, দেখ কি পচা গন্ধ, টেকা যাচ্ছে না। এখনো তো এখান থেকে মামার বাড়ির রাস্তা প্রায় তিরিশ মিনিট মতো, কি করে বসে থাকবি এতক্ষণ ধরে এই পচা গন্ধে? ওর কথা শুনে ভদ্রলোক সামনে থেকে বলল, কিসের পচা গন্ধ? ওই বস্তায় ভুলেও হাত দেবে না কিন্তু। তখন আমি বললাম, কেন, হাত দিলে কি হবে ওই বস্তায়? যেটা বারণ করেছি সেটা শোনার চেষ্টা করো, বেশি বড় হতে যেও না, ওই বস্তায় আমি হাত দিতে কিন্তু বারণ করেছি। বলে আমাকে অমল বলল ইশারা করে, চুপ চুপ, কোনো কথা বলবি না। বলে চালক দিব্যি এগিয়ে যাচ্ছে গরুর গাড়ি নিয়ে। আমার ইচ্ছা হলো বস্তাটার একবার খুলে দেখতে। ভাবে দড়িটা নয় দুটো বস্তার খুললাম, কিন্তু এতটাই পচা গন্ধ দড়ি খোলার পর বেরোচ্ছে, আর সাহস হলো না আমাদের যে পুরো বস্তাটা খোলার।
হঠাৎ একটা দমকা হাওয়ায় সেই বস্তাটা ওপর থেকে উড়ে যায়, গাড়ি থেকে উড়ে যায়। আর উড়ে যেতেই যেটা আমরা দেখি, সেটা দেখে আমরা আর সেখানে এক মুহূর্ত বসে থাকিনি, লাফ দিয়ে নেমে পড়ি গরুর গাড়ি থেকে। দেখলাম দুটো মৃত মানুষের শরীর যেন খুন করা হয়েছে তাদের দুজনকে খুব নৃশংসভাবে। সেই দুটো বডি গরুর গাড়িতে শুয়ে রয়েছে। আমরা গাড়ি থেকে লাফিয়ে নামতেই চালক কে দেখলাম একটা ভয়ানক ভুতুড়ে চালকে পরিণত হয়েছে। দেখলাম তার মাথা থেকে রক্ত ঝরে ঝরে পড়ছে, গলা প্রায় কাটা, একটা হাত নেই, আরেকটা হাতে রেখেছে একটা ধারালো দাও, তা থেকে টপ টপ করে রক্ত পড়ছে। আর সেই কালো চাদর গা থেকে সরিয়ে দেওয়া, গায়ে রয়েছে একটা সাদা জামা, সেই জামা রক্তে প্রায় লাল হয়ে রয়েছে। সে আমাদের দিকে এগিয়ে আসছে। আর চারিদিকে তাকাতেই যেটা দেখলাম, দেখলাম আমরা রয়েছি মোড়া কাটা শ্মশানে দাঁড়িয়ে। লোক আমাদের বলছে, এবার তোমরা যাবে কোথায়? এই শ্মশানে আজকে তোমাদেরও খুন করব বলে আমরা তিনজন সেই শ্মশান থেকে দৌড়ে বেরোই। দৌড়ে বেরিয়ে দেখি কেউ একজন একটা লণ্ঠন নিয়ে আমাদের দিকে এগিয়ে আসছে। আমরা বাঁচাও বাঁচাও করতে করতে অজ্ঞান হয়ে পড়ে যাই। তারপর যখন আমাদের জ্ঞান ফেরে তখন আমরা ঘুলোর মামার বাড়িতে বিছানায় শুয়ে তাদের সবাইকে বাড়ির এই ঘটনাটা আমরা খুলে জানাই। তারপরে মামার বাড়ির পাশে একজন তান্ত্রিক থাকতো, সেই তান্ত্রিক আমাদেরকে ঝাড়ফুঁক করে, ঝাড়ফুঁক করে হাতে দুটো করে তাবিজ বেঁধে দেয়, আর একটা মা কালীর ফুল প্রত্যেক দিন শোয়ার সময় বালিশের তলায় নিয়ে শোয়ার কথা বলে। সেই ঘটনাটার পর থেকে আর ওই দুর্গা পুজোয় হুলোর মামার বাড়ির ওখানে কোনো ভয়ানক ঘটনা আমাদের সাথে ঘটেনি। কিন্তু এই ঘটনাটা আমি আমার জীবনে কোনোদিনও ভুলতে পারবো না। তো বন্ধুরা, এই ছিল আমাদের সপ্তমী স্পেশাল এপিসোড। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে আপনাদের নিজস্ব মতামত জানাবেন। তো বন্ধুরা, যদি বিভিন্ন ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চান তো আমাদের ভিডিও ডেসক্রিপশানে ভৌতিক রহস্য ফ্যামিলি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের ফ্যামিলি গ্রুপের সদস্য হয়ে যেতে পারেন এবং আপনার জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলিকে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ শারদীয়া, ভালো করে পুজো কাটান। ভৌতিক রহস্য আপনাদের পাশে আছে। Good bye.